আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সোয়াইয়া অর্থ আস্তে বা ধীরে, আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ আস্তে বা ধীরে। হাদাশীল অর্থ এটা নাও, আরবিতে হবে হাদাশীল, বাংলা অর্থ এটা নাও। শুক্রান অর্থ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। খারবান অর্থ নষ্ট, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সোয়াইয়া অর্থ আস্তে বা ধীরে, হাদাশীল অর্থ এটা নাও, শুক্রান অর্থ ধন্যবাদ, খারবান অর্থ নষ্ট। আলাতুল অর্থ সব সময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। গিরগির অর্থ বেশি কথা বলা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলা। রোহ অর্থ যাও, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাও। গোরফা অর্থ রুম বা কক্ষ, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম বা কক্ষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলাতুল অর্থ সব সময়, গিরগির অর্থ বেশি কথা বলা, রোহ অর্থ যাও, গোরফা অর্থ রুম বা কক্ষ। ইয়ম অর্থ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। বিল্লেল অর্থ রাত, আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। নাদিফ অর্থ পরিষ্কার, আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। ওসাক অর্থ নোংরা, আরবিতে হবে ওসাক, বাংলা অর্থ নোংরা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ম অর্থ দিন, বিল্লেল অর্থ রাত, নাদিফ অর্থ পরিষ্কার, ওসাক অর্থ নোংরা। মজুদ অর্থ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। মু মজুদ অর্থ নেই, আরবিতে হবে মু মজুদ, বাংলা অর্থ নেই। সাগির অর্থ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মজুদ অর্থ আছে, মু মজুদ অর্থ নেই, সাগির অর্থ ছোট, কাবির অর্থ বড়। রাকিব অর্থ রাখা, আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। তারতিব অর্থ গুছিয়ে রাখা, আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। হেনা অর্থ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। আসান অর্থ কারণ, আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাকিব অর্থ রাখা, তারতিব অর্থ গুছিয়ে রাখা, হেনা অর্থ এখানে, আসান অর্থ কারণ।
মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। মিজাল্লা অর্থ ছাতা। আরবিতে হবে মিজাল্লা, বাংলা অর্থ ছাতা। আসেফা অর্থ ঝড়। আরবিতে হবে আসেফা, বাংলা অর্থ ঝড়। দাবাবি অর্থ কুয়াশা। আরবিতে হবে দাবাবি, বাংলা অর্থ কুয়াশা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাতার অর্থ বৃষ্টি, মিজাল্লা অর্থ ছাতা, আসেফা অর্থ ঝড়, দাবাবি অর্থ কুয়াশা। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের অর্থ শেষ, মুশকিলা অর্থ সমস্যা, ফুলুস অর্থ টাকা, মাফি অর্থ নেই। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মাইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ পারবো না। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। খারবান অর্থ নষ্ট। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইকদার অর্থ পাড়া, মাইকদার অর্থ পারবো না, মাকিনা অর্থ মেশিন, খারবান অর্থ নষ্ট। হাড় কাতির অর্থ অনেক গরম। আরবিতে হবে হাড় কাতির, বাংলা অর্থ অনেক গরম। মাতার অর্থ এয়ারপোর্ট। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। মিনাক্কেল অর্থ কে খেয়েছে। আরবিতে হবে মিনাক্কেল, বাংলা অর্থ কে খেয়েছে। কুলুসাই অর্থ সবকিছু। আরবিতে হবে কুলুসাই, বাংলা অর্থ সবকিছু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাড় কাতির অর্থ অনেক গরম, মাতার অর্থ এয়ারপোর্ট, মিনাক্কেল অর্থ কে খেয়েছে, কুলুসাই অর্থ সবকিছু। খেমা অর্থ আড্ডা ঘর। আরবিতে হবে খেমা, বাংলা অর্থ আড্ডা ঘর। হাগ্গে অর্থ আমার। আরবিতে হবে হাগ্গে, বাংলা অর্থ আমার। বলদিয়া অর্থ ব্যবহারিক। আরবিতে হবে বলদিয়া, বাংলা অর্থ ব্যবহারিক। শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খেমা অর্থ আড্ডা ঘর, হাগ্গে অর্থ আমার, বলদিয়া অর্থ ব্যবহারিক, শান্তা অর্থ ব্যাগ।
বেকং বর্দা অর্থ বেকিং পাউডার। আরবিতে হবে বেকং বর্দা, বাংলা অর্থ বেকিং পাউডার। সিমিন অর্থ ঘি। আরবিতে হবে সিমিন, বাংলা অর্থ ঘি। সুক্কার অর্থ চিনি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি। সুক্কার আহমার অর্থ লাল চিনি। আরবিতে হবে সুক্কার আহমার, বাংলা অর্থ লাল চিনি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বেকং বোর্দা অর্থ বেকিং পাউডার। সিমিন অর্থ ঘি। সুক্কার অর্থ চিনি। সুক্কার আহমার অর্থ লাল চিনি। আবগা সুগল অর্থ কাজ দরকার। আরবিতে হবে আবগা সুগল, বাংলা অর্থ কাজ দরকার। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। ওয়াইন হাতছেল অর্থ কোথায় পাবো। আরবিতে হবে ওয়াইন হাতছেল, বাংলা অর্থ কোথায় পাবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আবগা সুগল অর্থ কাজ দরকার। মাফি সুগল অর্থ কাজ নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। ওয়াইন হাতছেল অর্থ কোথায় পাবো। কাফি অর্থ যথেষ্ট। আরবিতে হবে কাফি, বাংলা অর্থ যথেষ্ট। কানুন অর্থ আইন। আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। দ্বিতল অর্থ ডেটল। আরবিতে হবে দ্বিতল, বাংলা অর্থ ডেটল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কাফি অর্থ যথেষ্ট। কানুন অর্থ আইন। তাওলা অর্থ টেবিল। দ্বিতল অর্থ ডেটল। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। সুফ বাররা অর্থ বাহিরে দেখো। আরবিতে হবে সুফ বাররা, বাংলা অর্থ বাহিরে দেখো। সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। জাদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জাদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। এস আসান অর্থ কারণ কি। সুফ বাররা অর্থ বাহিরে দেখো। সাক্কার অর্থ বন্ধ করা। জেদিদ নফর অর্থ নতুন লোক। ওয়াহেদ ফর্সা অর্থ একটি বিছানা। আরবিতে হবে ওয়াহেদ ফর্সা, বাংলা অর্থ একটি বিছানা। ইনতা ইস্তেরি অর্থ তুমি কিনবে। আরবিতে হবে ইনতা ইস্তেরি, বাংলা অর্থ তুমি কিনবে। হাদা মোখাদ্দা অর্থ এটা বালিশ। আরবিতে হবে হাদা মোখাদ্দা, বাংলা অর্থ এটা বালিশ। হাদা মিরর অর্থ এটা আয়না। আরবিতে হবে হাদা মিরর, বাংলা অর্থ এটা আয়না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ওয়াহেদ ফর্সা অর্থ একটা বিছানা। ইনতা ইস্তেরি অর্থ তুমি কিনবে। হাদা মোখাদ্দা অর্থ এটা বালিশ। হাদা মিরর অর্থ এটা আয়না।
মাফি কুরসি অর্থ চেয়ার নাই। আরবিতে হবে মাফি কুরসি, বাংলা অর্থ চেয়ার নাই। হাদা অরাগা অর্থ এই কাগজ। আরবিতে হবে হাদা অরাগা, বাংলা অর্থ এই কাগজ। সবি তাফতিশ অর্থ চেক করো। আরবিতে হবে সবি তাফতিশ, বাংলা অর্থ চেক করো। হেনা সুরতা অর্থ এখানে পুলিশ। আরবিতে হবে হেনা সুরতা, বাংলা অর্থ এখানে পুলিশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি কুরসি অর্থ চেয়ার নাই। হাদা অরাগা অর্থ এই কাগজ। সবি তাফতিশ অর্থ চেক করো। হেনা সুরতা অর্থ এখানে পুলিশ।